শ্যামসুর রহমানের সভ্যতার কাছেই সওয়াল আমার। কি এক আত্মা কাঁপানো ভয়ের কামড় হামেশা খেয়েই চলেছি। বুঝি না কোন অপরাধে ছুঁচো ইঁদুর এমনকি লাল পিঁপড়েও অস্তিত্বে দিচ্ছে হানা, যেন খেল তামাশা পেয়ে গেছে নিখরচায়। 5 মিনিট শান্তি দোলায় না হাত পাখা, স্বস্তি ভুলেও রাখে না অধর ওষ্ঠে আমার। কেউ কি আমাকে বলে দেবে কোন মড়লের বাড়া ভাতে ছিটিয়েছি ছাই? কোন গেরস্তের ভিটায় ঘুঘু চড়াবার কল্পনাও তো ঘেঁষেনি মনের কোণে। যদি নারী, শিশুর হাসি ইয়ার বন্ধু, শান্তিপ্রিয় মানব সমাজকে ভালোবাসা অপরাধ হয়, যদি দুপুরের চকচকে ধারালো রোদ্দুর, চরাচর স্নিগ্ধকর জ্যোৎস্না, শ্রাবণের মেঘ জলধারা, মুক্তাঙ্গনের পুষ্প বিকাশ, পাখির উড়াল আমাকে পুলকিত করে, আমার হবে কি কসুর গুনাহ? হাজার বছরের সভ্যতার কাছে সওয়াল আমার। তবে কেন আমাকে কাফকার নায়কের মতো কাঠ গড়ায় দাঁড়াতে হবে যখন তখন, লুকিয়ে বেড়াতে হবে দিক বিদিক? কেন হিংস্র আঙুলগুলো দহলিজে বসে ফরমান রটিয়ে টিপে মারতে চাইবে আমার পরাণ ভ্রমরাকে? আমার স্বপ্ন, সাধ, কলম কেড়ে নিতে চাইবে কেন এক ঝটকায়? সূর্যোদয়, গোধূলিময় আকাশ, নদিয়ার নক্ষত্র সমাজকে ব্যাকুল প্রশ্ন করি, আর কত রাত নির্ঘুম কাটাবো লাল চোখ নিয়ে? কখন বইবে অপরূপ নহর খরা পীড়িত জমিনে? কখন আসবে সেই প্রহর যখন অশুভের হুঙ্কার স্তব্ধতায় হবে লীন? বন্ধু বান্ধবদের হাতে রাইফেলের বদলে থাকবে সুরভিময় ফুলের তোড়া, মিলনের বাঁশি। অভ্যাস বশত স্বপ্নে ভেসে বেড়ায় আবছা ময়ূর পঙ্খী ভেলায়।
স্বপ্নভঙ্গের ইতিহাস দীর্ঘ অতিশয়, তবু মহাপুরুষদের বাণী থেকে শান্তির আভা বিচ্ছুরিত হয়, হতে থাকবে চিরকাল। দেখি অবাধ প্রান্তরে প্রশান্ত আলোয় বালক বালিকারা হরিণ হরিণীর গলায় লগ্ন মগ্ন খেলায়। এটাই সত্য হলে তবে কেন ঢিল খাবো, ক্রুশবিদ্ধ হব? হাজার বছরের সভ্যতার কাছে এই সওয়াল আমার।